এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
3 ইসরায়েলি ও 5 থাই নাগরিককে মুক্তি দিল হামাস। গাজাবাসীদের জোরপূর্বক বাস্তুচ্যুত করা অবিচার, ট্রাম্পের মন্তব্যের পর সিসি। পশ্চিম তীরে ইসরায়েলি ড্রোন হামলায় নিহত 10। ওয়াশিংটনে উড়োজাহাজ ও হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় 30 মরদেহ উদ্ধার। হামাস নেতাদের সাথে দেখা করতে কাতারে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। দক্ষিণ সুদানে উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে 20 জন নিহত। bangladesh, আলবেনিয়া ও জাম্বিয়ায় বৈদেশিক সহায়তা বন্ধ করছে সুইজারল্যান্ড। 3 ইসরায়েলি ও 5 থাই নাগরিককে মুক্তি দিল হামাস। গাজা উপত্যকা থেকে 3 ইসরায়েলি ও 5 জন থাইল্যান্ডের নাগরিক সহ 7 জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। তাদের ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়। এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল সরকার ফেরত আসাদের গ্রহণ করেছে। এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল সরকার ফেরত আসাদের গ্রহণ করেছে। দায়িত্বশীল কর্তৃপক্ষ তাদের পরিবারকে অবহিত করেছে যে তারা আমাদের বাহিনীর কাছে আছে। এর মধ্যে আমাদের নাগরিকরা হলেন আরবেল ইহুদ ও গাদমোশে মোজেস। এছাড়া মুক্তি পাওয়া থাইল্যান্ডের নাগরিকরা হলেন ওয়াচারা শ্রিয়াউন, পংসাক তান্না, সাথিয়ান সুয়ান্নাখাম, সুরাসাক লামনাও ও বান্নাওয়াত সাইথাও। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, উপচে পড়া ভিড়ের মধ্যে বন্দীদের হস্তান্তরের দৃশ্য মর্মান্তিক। এ দৃশ্যের পুনরাবৃত্তি যাতে না ঘটে তা নিশ্চিত করতে মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানান তিনি। এদিকে তিনি ইসরায়েলি ও 5 থাই বন্দির মুক্তির বিনিময়ে ইসরায়েলি কারাগারে আটক 110 ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। তবে আজ এই মুক্তির প্রক্রিয়া পিছিয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজাবাসীদের জোরপূর্বক বাস্তুচ্যুত করা অবিচার, ট্রাম্পের মন্তব্যের পর সিসি। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি বলেছেন, গাজাবাসীদের জোরপূর্বক বাস্তুচ্যুত করা একটি অবিচার। আমরা এই অবিচারে অংশ নিতে পারি না। সম্প্রতি গাজা খালি করা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর বুধবার কায়রোতে কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুতুর সঙ্গে এক সংবাদ সম্মেলনে সিসি কথা বলেন। সিসি বলেন, ফিলিস্তিনি জনগণকে তাদের ভূমি থেকে বিতাড়িত ও বাস্তুচ্যুত করা একটি অবিচার, যেখানে আমরা অংশ নিতে পারি না। ফিলিস্তিনি ইস্যুতে মিশরের ঐতিহাসিক অবস্থানের সঙ্গে কখনোই আপোষ করা যাবে না। তিনি আরো বলেন, মিশর ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সমর্থন করে এবং ট্রাম্পের সঙ্গে কাজ করতেও দৃঢ় প্রতিজ্ঞ, যিনি দ্বিরাষ্ট্রীয় সমাধানের ভিত্তিতে কাঙ্ক্ষিত শান্তি অর্জন করতে চান। আমরা বিশ্বাস করি ট্রাম্প মধ্যপ্রাচ্যে ন্যায্য দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার এই দীর্ঘ প্রতীক্ষিত লক্ষ্য পূরণ করতে সক্ষম হবে। 19 January ইসরায়েল হামাস যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গত সোমবার ট্রাম্প গাজা উপত্যকা খালি করার পরিকল্পনা তুলে ধরে ফিলিস্তিনিদের মিশর বা জর্ডানের মতো স্থানে সরে যাওয়ার আহ্বান জানান। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, তিনি আশা করছেন মিশরের প্রেসিডেন্ট গাজাবাসীকে তার দেশে নিয়ে যাবেন।
ওয়াশিংটনে উড়োজাহাজ ও হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় ৩০ মরদেহ উদ্ধার। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে মাঝ আকাশে যাত্রীবাহী উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের পর নদীতে বিধ্বস্ত হওয়ার ঘটনায় অন্তত ৩০ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। বিবিসির মার্কিন সহযোগী সিবিএসের খবরে তথ্য জানানো হয়। রয়টার্সের খবরে বলা হয়, বুধবার রাতে রোনাল্ড রিগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টের কাছে মাঝ আকাশে আমেরিকান এয়ারলাইন্সের একটি অভ্যন্তরীণ যাত্রীবাহী উড়োজাহাজের সঙ্গে মার্কিন সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষ হয়। এরপর উড়োজাহাজ ও হেলিকপ্টারটি হিমশীতল পটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। আমেরিকান এয়ারলাইন্স কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, তাদের পরিচালনাধীন উড়োজাহাজটিতে ৬০ জন যাত্রী ও ৪ জন ক্রু ছিলেন। আরেক মার্কিন কর্মকর্তা বলেছেন, হেলিকপ্টারটিতে ৩ সেনা ছিলেন। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর Joint Task Force National Capital রিজিয়নের গণমাধ্যম বিষয়ক প্রধান হেদার চাইরেস সিবিএস নিউজকে বলেন, সামরিক হেলিকপ্টারটি প্রশিক্ষণ ফ্লাইট ছিল। ইতিমধ্যে বিমানবন্দরে স্বজনদের ভিড় জমেছে। তারা বলেছেন, ঘটনাটির বিষয়ে কর্তৃপক্ষের কাছ থেকে তেমন কোনো তথ্য পাননি, বরং বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকেই বেশি তথ্য পাচ্ছেন তারা। হামাস নেতাদের সাথে দেখা করতে কাতারে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বৃহস্পতিবার ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নেতাদের সাথে দেখা করতে কাতার সফর করেছেন, খবর আরব নিউজ। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তিনি গাজা উপত্যকায় ১৫ মাসের অনবদ্য প্রতিরোধের মাধ্যমে ফিলিস্তিনি জনগণের বিজয়কে স্বাগত জানাতে হামাসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে দেখা করবেন। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাস যোদ্ধারা ইসরায়েলে আক্রমণ করে। তারপর থেকেই ফিলিস্তিনি ভূখণ্ডে নির্বিচার আক্রমণ শুরু করে ইসরায়েল। পরবর্তীতে এই লড়াই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অন্তর্ভুক্ত হলে সংঘাত ছড়িয়ে পড়ে। ১৯ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি শুরু হয়, যার ফলে ২০২৩ সালের ৭ অক্টোবর ৩৩ জন ইসরায়েলি জিম্মিকে ফেরত দেওয়া হবে। দক্ষিণ সুদানে উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে ২০ জন নিহত। আফ্রিকার দেশ দক্ষিণ সুদানে উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে ২০ জন নিহত হয়েছেন। গতকাল বুধবার দেশটির ইউনিটি প্রদেশে এ ঘটনা ঘটেছে। ছোট আকারের ওই উড়োজাহাজটিতে গ্রেটার পায়োনিয়ার অপারেটিং কোম্পানি নামের একটি জ্বালানি তেল প্রতিষ্ঠানের কর্মীরা ছিলেন। ইউনিটি প্রদেশের তথ্যমন্ত্রী গ্যাটওয়েজ বিপাল বলেন, উড়োজাহাজটি রাজধানী জুবার উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল, তবে আকাশে ওড়ার সময় সেটি বিধ্বস্ত হয়। নিহত ব্যক্তিদের মধ্যে চীনের দুজন এবং ভারতের একজন নাগরিক রয়েছেন। এছাড়া উড়োজাহাজটিতে অবস্থান করা প্রকৌশলী ও প্রযুক্তিবিদেরা নিহত হয়েছেন বলে জানিয়েছেন দক্ষিণ সুদানের প্রেসিডেন্ট সালভা কির। দুর্ঘটনার কারণ জানতে দ্রুত তদন্ত শুরু করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। বিগত বছরগুলো দক্ষিণ সুদানে বেশ কয়েকটি উড়োজাহাজ দুর্ঘটনা হয়েছে। এর মধ্যে ২০১৮ সালের সেপ্টেম্বরে যাত্রীবাহী একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে অন্তত ১৯ জন নিহত হন। উড়োজাহাজটি জুবা থেকে ইরোল শহরে যাচ্ছিল।
bangladesh, আলবেনিয়া ও জাম্বিয়ার বৈদেশিক সহায়তা বন্ধ করেছে সুইজারল্যান্ড। বাজেটে প্রত্যাশিত বরাদ্দ না মেলায় bangladesh সহ তিনটি দেশে উন্নয়ন সহায়তা কর্মসূচি বন্ধ ঘোষণা করেছে সুইজারল্যান্ড। দেশটির সরকার গত ডিসেম্বরে সংসদে বিদেশি সহায়তা কর্মসূচির জন্য যে তহবিল বরাদ্দ চেয়েছিল তার তুলনায় কম বরাদ্দ পাওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুইজারল্যান্ডের স্থানীয় সংবাদ মাধ্যম সুইস ইনফো জানিয়েছে, পার্লামেন্টে 2025 সালের আন্তর্জাতিক সহযোগিতা বাজেট থেকে 110 মিলিয়ন সুইস ফ্রাঙ্ক এবং 2026 সাল থেকে 2028 সালের আর্থিক পরিকল্পনা থেকে 321 মিলিয়ন সুইস ফ্রাঙ্ক কেটে নেওয়া হয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে, এই পদক্ষেপ দ্বিপক্ষীয় অর্থনৈতিক ও বিষয়ভিত্তিক সহযোগিতার পাশাপাশি বহুপাক্ষিক সংস্থাগুলোকেও প্রভাবিত করবে। সুইজারল্যান্ডের নির্বাহী সংস্থা ফেডারেল কাউন্সিলকে বুধবার আন্তর্জাতিক সহযোগিতা কমানোর বিষয়টি জানানো হয়েছে। ফলে Swiss Agency for Development and Cooperation 2028 সালের শেষ নাগাদ আলবেনিয়া, bangladesh ও জাম্বিয়ার সঙ্গে দ্বিপক্ষীয় উন্নয়ন কর্মসূচি শেষ করবে। 2025 সাল থেকে 2028 সাল পর্যন্ত দেশ ও বিষয়ভিত্তিক কর্মসূচি এবং সংস্থাগুলোতেও ব্যাপক কাটছাঁট করবে সুইস সরকার। তবে ইউক্রেনকে মানবিক সহায়তা দেওয়া চালিয়ে যাবে তারা।